বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি পবিত্র দিন নিয়ে, যেটি শুধুমাত্র একটি উৎসব নয়, বরং শ্রদ্ধা, শিক্ষা এবং আত্মশুদ্ধির প্রতীক। এই দিনটি হল গুরুপূর্ণিমা। এটি এমন একটি দিন, যেদিন আমরা আমাদের জীবনের সমস্ত গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। দুই হাজার পঁচিশ সালে গুরুপূর্ণিমা পড়ছে দশই জুলাই, বৃহস্পতিবার। এই দিনটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। তিথি শুরু হবে নয়ই জুলাই রাত সকাল পৌনে আটটা থেকে শেষ হবে দশই জুলাই সন্ধ্যা সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালেই পালন করা হয় গুরুপূজা, আরতি, ধ্যান ও উপবাস। গুরুপূর্ণিমা পালনের মূল উদ্দেশ্য হল গুরুর মহিমা স্মরণ করা। এই দিনে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেন, যিনি বেদের বিভাজক এবং মহাভারতের রচয়িতা। তার সম্মানেই এই দিনটিকে ব্যাস পূর্ণিমা বলা হয়। এই দিনটি হিন্দু, বৌদ্ধ, জৈন সব ধর্মেই বিশেষ মর্যাদাপূর্ণ। শিষ্য গুরুর বন্ধন দৃঢ় করার এই দিনটি শিক্ষার উৎসবও বটে। গুরু শব্দের অর্থ গু মানে অন্ধকার, রু মানে দূর করা, গুরু মানে যিনি অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেন। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণও বলেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদিখন্তিতে জ্ঞানং জ্ঞানীন তত্ত্বদর্শীন, অর্থাৎ গুরুদের বিনয়, প্রশ্ন ও সেবার মাধ্যমে অর্জন করতে হয় সত্য জ্ঞান। কিভাবে পালন করবেন গুরুপূর্ণিমা? প্রাতঃস্মরণ ও শুচিতা পালন। ব্রহ্মমুহূর্তে উঠুন, ভোর চার মাইনাস পাঁচটার মধ্যে। স্নান করে পরিষ্কার পোশাক পরুন। ঘরের পূজাস্থানে প্রদীপ, ধূপ ধুনা দিন, গুরুর ছবি, চরণ বা জপমালা স্থাপন করুন। গুরু ব্রহ্মা মন্ত্র পাঠ করুন, পুষ্পাঞ্জলি ও আরতি। ফুল, ফল, গঙ্গাজল, তুলসী, চন্দন ইত্যাদি অর্পণ। আরতি গান গাওয়া, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরুদেব। উপবাস ও সৎ আহার, ফল, দুধ, হালকা আহার গ্রহণ। সন্ধ্যার পর প্রসাদ গ্রহণ করুন। গুরু গীতা বা গুরু স্তোত্র পাঠ ও গুরু নমঃ মন্ত্র একশো আট বার জপ। জীবিত গুরু থাকলে প্রণাম করুন। সম্ভব না হলে ফোন বা মানসিকভাবে প্রণাম। গরিব বা আশ্রমে খাদ্য, বস্ত্র দান। আশেপাশের লোকদের মাঝে প্রসাদ বিতরণ। অন্তত পনেরো মিনিট নির্জনে বসে নিজের ভুল চিন্তা করুন। নতুন করে সৎপথে চলার সংকল্প নিন। ফোনে বা সোশ্যাল মিডিয়ায় গুরুদের ধন্যবাদ জানান। পরিবার, স্কুল, কর্মক্ষেত্র, যেখানেই হন, শিষ্যত্ব পালন করুন। আধুনিক যুগে গুরুপূর্ণিমার অর্থ ও বাস্তব প্রয়োগ। বাবা মা জীবনের প্রথম গুরু। হাঁটতে, কথা বলতে, চিন্তা করতে শিখিয়েছেন। স্কুল কলেজের শিক্ষক শিক্ষা, নীতি, জীবনের দিশা দিয়েছেন। জীবনের মেন্টর, কোচ, গাইড। কর্মজীবনে সাহায্য করেছেন সঠিক সিদ্ধান্ত নিতে। ঈশ্বরের পথে পরিচালিত করেছেন। কর্মক্ষেত্রের গুরু দক্ষতা বাড়িয়েছেন, উৎসাহ দিয়েছেন। বন্ধু, গুরু ভুল ধরেছেন, উৎসাহ দিয়েছেন, পাশে থেকেছেন।
সমাজ, গুরু জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকে শিখিয়েছেন। নিজের অন্তরের গুরু, বিবেকের কণ্ঠ, যা ভালো মন্দের বিচার করতে সাহায্য করে। গুরুপূর্ণিমার আসল বার্তা, অহংকার নয়, কৃতজ্ঞতা, নিজেকে বদলানোর শপথ। গুরুর আশীর্বাদেই জ্ঞান ও মুক্তি। গুরু ব্রহ্মা গুরুর বিষ্ণু, অখণ্ড মণ্ডলাকার, ও গুরু নমঃ, ও সহনা ভবতু। বন্ধুরা, গুরুপূর্ণিমা কেবল একটি ধর্মীয় দিন নয়, এটি আত্মশুদ্ধির দিন। আজ আপনার জীবনের যে কেউ যিনি আপনাকে কিছু শিখিয়েছেন, তাকে ফোন করুন, প্রণাম করুন, কৃতজ্ঞতা জানান। আপনাদের জীবন আলোকিত হোক গুরুর আশীর্বাদে। জয় ব্যাসদেব, জয় গুরুদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন কে আপনার জীবনের গুরু। জয় গুরুদেব, জয় শিষ্যত্ব, জয় জ্ঞান। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে। শুভ গুরুপূর্ণিমা। গুরুপূর্ণিমার শুভেচ্ছা জানাই আপনাকে ও আপনার দর্শকদের। নমস্কার, জয় গুরুদেব।